আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন, মিলেছে অভিযোগের প্রাথমিক সত্যতা। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। জানা গেছে, ওই সেনা কর্মকর্তা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে ঢাকায় যৌথভাবে আক্রমণ করার জন্য। তার বিরুদ্ধে সেনাবাহিনী স্পষ্ট সত্যতা পেয়েছে বলে জানা গেছে। আজ সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ঐতিহাসিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক এক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতেই মন্তব্য করেছেন তিনি। এদিকে গুলশানে চাঁদাবাজি, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু গ্রেপ্তার। রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ৩৫ বছরে অপেক্ষা রাকসু নির্বাচন যেন শিক্ষক শিক্ষার্থীদের কাছে রূপকথার মতো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। গত ২৮শে জুলাই নির্বাচনের তারিখ দেয়া হয়েছে ১৫ সেপ্টেম্বর। এই ঘোষণার পর শিক্ষার্থীদের মধ্যে শুরু হয়েছে রাকসু নিয়ে আলোচনা। জানা গেছে, ৩৫ বছর পর নির্বাচন পেয়ে তারা স্বতঃস্ফূর্ত বোধ করছে। এবং সর্বশেষ জানাবো, আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে পর্তুগাল। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে পর্তুগাল। আজ প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এবং প্রেসিডেন্ট মার্সেলো রেবেলো ডি সুজারের সাথে পরামর্শ করবেন পর্তুগালের প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো। খবর the Times of ইসরায়েলের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এই সংবাদটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত। সেই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন, মিলেছে অভিযোগের প্রাথমিক সত্যতা। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। এছাড়াও প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া গেছে। অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। এর পরিপ্রেক্ষিতে গত ১৭ জুলাই উক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তের অভিযোগে সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়ার সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণাদির ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে। বিস্তারিত বলা হয়েছে, এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত ব্যতয়ের বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং তদন্ত শেষে আদালতের সুপারিশ ক্রমে সেনা আইন অনুযায়ী দায় নিরূপণ, কমান্ড রেসপন্সিবিলিটি করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আইএসপিআর আরও জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে সেনাবাহিনী গভীর তৎপর রয়েছে। যে কোনো সময় যে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী প্রতিহত করবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে এই মন্তব্য করেছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা গর্বের সঙ্গে বাংলাদেশের শুল্ক আলোচক দলকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি অর্জনের জন্য অভিনন্দন জানাই। এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয়। তিনি আরও বলেন, শুল্ক হার প্রত্যাশীর চেয়ে ১৭ পয়েন্ট কমিয়ে ২০% নামিয়ে এনে আমাদের আলোচকরা অসাধারণ কৌশলগত দক্ষতা এবং বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা ও উন্নয়নের প্রতি অটুট প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। প্রফেসর ডক্টর ইউনূস আরও বলেন, ফেব্রুয়ারি মাস থেকে তারা নিরলসভাবে কাজ করে গেছে এবং শুল্ক, অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়সহ জটিল এক আলোচনা প্রক্রিয়া দক্ষতার সঙ্গে অতিক্রম করেছে। তারা যে চুক্তিটি অর্জন করেছে তা আমাদের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে। বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারের প্রবেশাধিকারে বাংলাদেশের শুল্ক হার ২০% সত্যি প্রশংসনীয়। শুল্ক হার প্রত্যাশার চেয়ে ১৭ পয়েন্ট কমিয়ে ২০% নামিয়ে এনে আমাদের আলোচকরা অসাধারণ কৌশলগত দক্ষতা এবং বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা ও উন্নয়নের প্রতি অটুট প্রতিশ্রুতি প্রদর্শন করেছেন। প্রফেসর ডক্টর ইউনূস বলেন, ফেব্রুয়ারি মাস থেকে তারা নিরলসভাবে কাজ করে গেছেন এবং শুল্ক, অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়সহ জটিল এক আলোচনা প্রক্রিয়ায় দক্ষতার সঙ্গে অতিক্রম করেছেন। তারা যে চুক্তিটি অর্জন করেছে তা আমাদের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশাধিকারের সুযোগ বৃদ্ধি করেছে এবং আমাদের মৌলিক জাতীয় স্বার্থ রক্ষা করেছে। এটি বাংলাদেশের জন্য খুবই ভালো একটি সংবাদ বলে মন্তব্য করেছেন তিনি। গুলশানে চাঁদাবাজি, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু গ্রেপ্তার। রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ১ আগস্ট ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গুলশানে ৫০ লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় পলাতক জানে আলম অপুকে ওয়ারী এলাকা থেকে গ্রেপ্তার করেছে ডিবি। অবস্থায় তার বিরুদ্ধে প্রশাসনিক ও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দেশব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠানের অনেকেই শিক্ষার্থীরা এখন চাঁদাবাজির সঙ্গে যুক্ত হয়ে পড়ছে। এরই মধ্যে ভিপি নূরের দলসহ বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা চাঁদাবাজির সঙ্গে সংশ্লিষ্টতা তাদের পাওয়া যাচ্ছে। কয়েকদিন আগে একজন ভুয়া সমন্বয়ক পরিচয়ধারীকে গ্রেপ্তার করা হয়েছে। মোটামুটি কথা বলতে গেলে অনেকেই এখন চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়েছে, কারণ এই টাকা দেখে অনেকেই এখন আর সহ্য করতে পারছে না। তারা বিভিন্ন সময় চাঁদাবাজির সঙ্গে সরাসরি জড়িয়ে পড়ছে, যেটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তারই ধারাবাহিকতায় গুলশানে চাঁদাবাজির ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে আজ পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে তারা সবাই চাঁদাবাজির সঙ্গে সংশ্লিষ্টতার কারণে তাদের বিরুদ্ধে সরকার এখন জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
৩৫ বছরের অপেক্ষা রাকসু নির্বাচন যেন শিক্ষক শিক্ষার্থীদের কাছে রূপকথার মতো। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে ২৮শে জুলাই। নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে ১৫ই সেপ্টেম্বর। এই ঘোষণার পর শিক্ষার্থীদের মধ্যে শুরু হয়েছে রাকসু নিয়ে আলোচনা, ভোটের প্রস্তুতি। দীর্ঘদিন রাকসু নির্বাচন না হয় বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক চর্চা গড়ে ওঠেনি বলে মনে করেন তারা। শিক্ষক শিক্ষার্থীরা জানান, রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠনের কর্তৃত্ব ও একচ্ছত্র আধিপত্য ধরে রাখতেই ৩৫ বছর ধরে রাখা হয়েছে এই নির্বাচন। নির্বাচন সফল করতে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে গঠিত নির্বাচন কমিশন। দীর্ঘ ৩ যুগ পর রাকসু নির্বাচনের আয়োজন করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিরতিটা যে এত দীর্ঘায়িত হবে সেটি অনেকেই ভাবতে এখন অবাক লাগে, কারণ ১৯৯০ সালের পর থেকে এখন পর্যন্ত রাকসু নির্বাচন আর হয়নি। রাকসু সভাপতি ছিলেন আমানুল্লাহ আহমেদ, সহ সভাপতি নির্বাচিত বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও সাধারণ সম্পাদক রুহুল কুদ্দুস বাবু। তারপর আর সেখানে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি এবং সেখানে কেউ স্বতঃস্ফূর্তভাবে গণতান্ত্রিক চর্চা করতে পারেনি, যেটি অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অবশেষে সেখানে নির্বাচন হবে, এটি সবার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করছে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা।